মহকুমা শাসকের উপস্থিতিতে পানিহাটি পৌরসভার নয়া পৌরপ্রধান হিসাবে শপথ গ্রহণ করলেন সোমনাথ দে। এদিন ওই শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপ্রধান মলয় রায় এবং সমস্ত পৌরপিতা, পৌরমাতা এবং সিআইসিরা। এদিন শপথ নিয়ে উন্নত পানিহাটি করার লক্ষ্যে উদ্যোগী হবেন বলে জানালেন নবনির্বাচিত পৌরপ্রধান সোমনাথ দে। এদিন তিনি বলেন,
পানিহাটির মানুষের জন্য কাজ করব। পানিহাটির মানুষের 5 লক্ষ মানুষের পৌর পরিষেবা পৌঁছে দেওয়াটাই হচ্ছে দায়িত্ব। সেই দায়িত্বটাই আমি মাথা পেতে নিলাম এবং দায়িত্বটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো, এটাই হচ্ছে আমার কাজ। না, আসবে সবাই, আমাদের তো 12:30টায় টাইম দেওয়া হয়েছে সবাইকে, একটা টাইম থাকে তো, সেই টাইম অনুযায়ী শপথটা নিতে হয়। আমরা তো আগের দিন সবাই ছিলাম এবং একটু পরে সবাই এসে যাবে, আমরা সবাই মিলেই বসে যাব। যাদের বিরোধিতা করা তারা বিরোধিতা করবে, আমার কাজ কাজ করা, আমরা কাজ করব। এটা তো আইন বুঝবে, আইনের কথা, আইনের ব্যাপার। যারা বলছে মাইকে দাঁড়িয়ে তারাই বলতে পারে। আমরা এসব আমি শপথ দিয়েছি পানিহাটি পৌরসভার পৌর পরিষেবা সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করুন, আমি সেটা করব। 5 লক্ষ মানুষকে পৌর পরিষেবা পৌঁছে দেওয়া আমার লক্ষ্য, সেই পৌর পরিষেবাটাই পৌঁছে দেবো। আমি কোনো বিতর্কে কোনো কথায় আমি যাব না।
পুরসভার এক কাউন্সিল
হ্যাঁ, এটার ব্যাপারে আমি অ্যাজ এ চেয়ারম্যান হিসাবে বা সাধারণ মানুষ হিসাবে শুধু আমাদের দলের মুখপাত্র না, আমাদের দলের কাউন্সিলর, আমাদের সভাপতি, আরেকজন আমাদের সিআইসি, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের দলের ভাইস চেয়ারম্যান এবং উত্তর পানিহাটির সভাপতি, তিনজনকে হুমকি দেওয়া আছে এবং একই নম্বর থেকে। এটা অলরেডি আমরা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। মাননীয় সিপি সাহেব নিজে দায়িত্ব নিয়েছেন, এটা তদন্ত করছেন। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত অবশ্যই তারা তার সাজা পাবে। এটা তারা বলতে পারবে। তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং সুভাষ দা বা সুভাষ এখানে ভাই রয়েছেন, সম্রাটও রয়েছেন, তাদের সাথে আপনারা কথা বললে ডিটেলসটা আপনাকে তাদের বলবে।
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।